হ্যাঁ ছাড়ো, দেখো কি করছে।
আসো, আসবে তো, কি হলো?
না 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 বলেছি তো, না বলেছি তো।
ওই দেখ, কি না, আজকে যেন কত সুন্দর দিন।
হোক হোক সুন্দর।
আজকে অনেক সুন্দর দিন।
তো
আজকে হচ্ছে আলিঙ্গন দিবস।
হলো আলিঙ্গন দিবস হোক আর যাই হোক
কি আলম্বন না, আলিঙ্গন দিবস।
হোক গিয়ে, তুমি ছাড়ো, দিনের বেলা এইসব করতে নেই।
আজকে হচ্ছে আলিঙ্গন দিবস। আজকে আলিঙ্গন করতে হয়, আজকে হাগ ডে করতে হয়।
না, দিনের বেলা এরকম করতে নেই। হ্যাঁ, হাঁকতে যাও, বাথরুম ফাঁকা আছে।
হ্যাঁ, এ ও হাগ ডে বলেছি, হাগু ডে বলেছি নাকি আমি? হাগ ডে বলেছি।
না ছাড়ো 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 ছাড়ো, দিনের বেলা ওইসব বাইরের দেশে হয়, এখানে হয় নাকি?
আজকে আলিঙ্গন করতে হয়, আলিঙ্গন দিবস।
হ্যাঁ
ওই জন্যই তো আলিঙ্গন বললাম বাংলাতে। বাইরের দেশে হয় মানে প্রেমিক প্রেমিকা কি হাজব্যান্ড ওয়াইফ সবাই তো মানুষ।
হ্যাঁ
বাইরের দেশেও ওদেরও হাত পা মুখ চোখ মুখ সব আছে, আমাদেরও আছে। ওরা হাগ ডে বলে, আমরা আলিঙ্গন বলবো,
না, আজকে আজকে ইয়ে করতে হবে, এত অত ইয়ে ইয়ে করতে হবে না।
আমরা আলিঙ্গন বলবো, আমরা আলিঙ্গন বলবো, আলিঙ্গন করব, আলিঙ্গন।
হ্যাঁ আচ্ছা, দেখে নিবি দেখে নিবি দেখে নিবি, এই দেখে নিবি, এই দেখে নিবি, দেখে নিবি,
ওটা ওটা কেউ দেখবে না, কেউ দেখবে না।
দেখে নিবি।
এইভাবে আলিঙ্গন করতে হয়। আবার চলে যাচ্ছে,
চলে যাবো না তো কি করবো? তুমি আজ এটা কাম করবো, আজ এটা কাম করবো তো যাবো না তো কি করবো? যাও এখান থেকে, যাও এখান থেকে।
আবার বিছানায় উঠছে। আমার পায়ে নোংরা, আমি উঠতে পারছি না। এদিকে আসো, এদিকে আসো।
হোক গিয়ে। না, অত অত আলিঙ্গন করতে হবে না। এই এরকম করছে
না, তুমি তো রাত্রিবেলা ঘুমিয়ে পড়ো, এখন দিনের বেলা, এখন কেউ নেইও, এখন কেউ নেইও, আলিঙ্গন দিবস।
তো দিনের বেলা বাড়িতে লোক আছে না, বাড়িতে লোক আছে না, বাড়িতে লোক আছে না,
তারপরে আছে কি দিবস যেন?
জানি না, অত দিবস ফিবস আমি বুঝি না। চকলেট দিয়ে চকলেট দিয়ে দিয়েছে, ব্যাস শেষ হয়ে গেছে।
তারপর এবার আসবে আলিঙ্গন দিবস।
হ্যাঁ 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 ছাড়ো, দেখো কি করছে।
কি ধতপত করছে, আসবে তো।
না, বাড়িতে লোকজন রয়েছে, বাড়িতে সবাই বয়স্ক ওরা সব রয়েছে, ইয়ার্কি মারছে সেখানে।
তো আমার বউ, এইটাই ফায়দা, বউ হয়ে গেলে তোমার আলিঙ্গন দিবস হোক, ভ্যালেন্টাইন ডে হোক, সমস্ত কিছুই বউয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
তাই সবাইকে বলছি যে যাদের গার্লফ্রেন্ড আছে তারা তাড়াতাড়ি করে বিয়ে করে নাও এই সময়, বিয়ের সিজনে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তো হ্যাঁ, তো বিয়ের আগে তো করনি, বিয়ের আগে তো আলিঙ্গন দিবস করনি।
বউ থাকলে বউয়ের সঙ্গে আলিঙ্গন দিবস করবে কি প্রপোজ ডে করবে কি চকলেট ডে করবে।
ইস,
বিয়ের আগে ওইটাই তো বলছি, গার্লফ্রেন্ড থাকলে তো আর পাওয়া যায় না সবসময়। সে তো সঙ্গে থাকবে না তোমার, সে তো দূরে থাকবে।
বিয়ের আগে তো হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই তো বলছি, বিয়ের আগে তো করনি।
কিন্তু বিয়ে হয়ে গেলে, বউ হয়ে গেলে সে তো বউ আছে ঘরে, তার সঙ্গে আলিঙ্গন দিবস করো কি প্রপোজ ডে করো কি ভ্যালেন্টাইন ডে করো, যাই করো।
বিয়ের আগে তুমি ভ্যালেন্টাইন ডেও করনি, আমার মনে আছে।
কেন?
বিয়ের আগে ভ্যালেন্টাইন,
ওই পাবো কোথা থেকে? ফোনে ফোনে হয়তো, তখন ফোনের ব্যবস্থা সেরকম ছিল না। এখন যেমন ভিডিও কল আছে, হোয়াটসঅ্যাপ, এটা ওটা সেটা, 4G 5G, তখন কি এসব ছিল?
সেই তো বিয়ের পর ভ্যালেন্টাইন ডে কার্ড আমি দিতাম, আমার কাছে এখনো আছে বিয়ের আগে ভ্যালেন্টাইন ডে তোমাকে যেগুলো আমি গিফট করেছি, বাড়িতে এসে, তোমার বাড়িতে এসে খুঁজে খুঁজে বার করেছি, মনে নেই? তখন তো হাগ ডে করতে না।
আজকে আজকে হচ্ছে আলিঙ্গন দিবস, কালকে হচ্ছে কিস ডে। কালকে কোথায়, কালকে কি করবে তাহলে? কালকে কি করবে?
আলিঙ্গন করবে, রাত্রে করবে, এখন আলিঙ্গন।
আচ্ছা আচ্ছা,
Okay, happy hug day, happy hug day, happy hug day.
এইভাবে আলিঙ্গন দিবস করতে হয়। হচ্ছে এবার রাত্রে
রাতে আলিঙ্গন করবো ভালো করে।
ভালো করে,
হ্যাঁ, ভালো করে আলিঙ্গন করবো।
ঠিক তো?
হ্যাঁ, একদম পাক্কা।
আর কালকে হচ্ছে কিস ডে,
কিসটা রাতে হবে, দিনের বেলা কোনো কিসটে ফিসটে হবে না, যাও ওখান থেকে।
12টার পরে।
রাত্রিবেলায় তো হ্যাঁ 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 রাতে হবে, যাও আবার, এখন না, দিনের বেলায়।
12টা বা হুম হুম, ঠিক তো?
হ্যাঁ ঠিক ঠিক।